দর্শক আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি দেখুন ও সাবস্ক্রাইব করুন এসডিএন বাংলা টিভি দেশ ও মানুষের কথা বলে আজকের এই সংবাদ সম্মেলনে সবাইকে অভিনন্দন জানাচ্ছি আমি এই সংগঠনের সভাপতি মোহাম্মদ আজি আমি এখনই বিশ্বের ও মহান স্বাধীনতা জন্য নিহত বীর মুক্তিযোদ্ধাদের বিন্দ্র শ্রদ্ধার সাথে স্মরণ করছি স্বাধীনতার মহান স্থপতি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে আরো শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশের ভিন্ন আয়ের সরকারি কর্মচারী সমিতি তথা বাংলাদেশের সরকার চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতি প্রতিষ্ঠাতা ও বঙ্গবন্ধু রাস্তা বাজার ঘনিষ্ঠ সহচর মহরুম আব্দুল আজিজ এবং আরও স্মরণ করছি মরভূম সালাউদ্দিন সেলিমসহ সংগঠনের কেন্দ্রীয় জেলা উপজেলায় নিহত কর্মচারী ব্যক্তিবৃদ্ধদের মহান কাপুর আল্লামিন আল্লাম নিকোট সুস্থতা ও দীর্ঘায় কামনা করছি যে সমস্ত ব্যক্তিবৃদ্ধ ও কর্মচারীগণ অসুস্থতায় ঢুকছেন এবং আরও শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতি চুয়াত্তর বছর পদার্পণে যে সমস্ত নেতৃবৃন্দগণ দীর্ঘদিন মরুম আব্দুল আজিজ সাহেবের সাথে থেকে আমাদের সরকারি কর্মচারীদের বিভিন্ন দাবি দেওয়া বিভিন্ন সময়ে রাজপথে আন্দোলনের মাধ্যমে সরকারের কাছ থেকে আদায় করেছে আমাদের কিংবদন্তি জীবিত নেতৃবৃন্দদের যারা এখন আমাদের

কর্মচারীদের একমাত্র সংগঠন বাংলাদেশ চতুর্থ শ্রেণীর সরকারি কর্মচারী সমিতির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন করে চলমান জীবন বাস্তবতার নিরিখে প্রজা পঞ্জায় নিম্ন বেতনভুক্ত কর্মচারীদের প্রতিপায়ের সমস্যা নিরছরণে আপনাদের মাইকে সামনে দর লিখিত तथा গণমাধ্যমে গণমাধ্যমে প্রচার ও সরকারের কার্যকর ব্যবস্থা গ্রহণের জন্য আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে বাংলাদেশ চতুর্থ শ্রেণী সরকারি কর্মচারী সমিতি হয়ে উনিশ চুয়ান্ন সালে গ্যাজেটভুক্ত হয়ে সরকারের কর্তৃক স্বীকৃতি লাভ করেন এই সংগঠনের প্রতিষ্ঠাতা ছিলেন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সহচর সহযোগ আব্দুল আজিজ এবং এই সংগঠনের দাবি দেওয়ার সাথে একমত পোষণ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বঙ্গবন্ধু তার ছাত্রত্ব হারায় প্রথম মোনাজাত আন্দোলনের মাধ্যমে সংগঠনের যাত্রা শুরু হয় মরুম আব্দুল আজিজের নেতৃত্বে গড়া এই সংগঠনটি হাটি হাটি করে আর চুয়াত্তর বছর বয়সে পদার্পণ করে সারা বাংলাদেশে চৌষট্টিটি জেলায়

সালে বঙ্গবন্ধুর ঘোষণা অনুযায়ী দশ দাবি বেতন নির্ধারণ করতে হবে দ্রব্যমূল্যের আগামী উর্ধগতির কারণে বেতন কমিশন কার্যকর না হওয়া পর্যন্ত বাজার দরের সাথে সংগতি রেখে চল্লিশ পার্সেন্ট ভাতা প্রদান করতে হবে আউটসোর্সিং নিয়োগ কথা বাতিল করে সকল সরকারি প্রতিষ্ঠানে রাজস্ব লোক নিয়োগ করতে হবে এবং আউটসোর্সিং প্রকল্প ডেলিভার গণপূর্ত অধিদপ্তর ও শিক্ষা খাতে সকল দপ্তরের মাস্টার রুলে নিয়ন্ত্রিত কর্মচারীদের রাজস্ব খাতে স্থানান্তর করতে হবে বার্ষিক ইনক্রিমেন্ট বিশ শতাংশ বাড়ি ভাড়া আশি শতাংশ চিকিৎসা ভাতা তিন হাজার টাকা শিক্ষা ভাতা দু হাজার টাকা ভাতা এক হাজার পাঁচ টাকা টিফিন ভাতা এক হাজার টাকা এবং বোনাই ভাতা এক হাজার টাকা নির্ধারণ করতে হবে পুলিশের ন্যায় রেশন প্রদান করতে হবে এবং নার্সদের ন্যায় পোশাকের টাকা বেতনের সাথে প্রদান করতে হবে পরিবর্তন শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন সকল কর্মচারীদের পঞ্চাশ শতাংশ পদোন্নতি প্রদান করতে হবে নিয়োগের ক্ষেত্রে বাংলাদেশ রেলওয়ে ন্যায় সকল সরকারি প্রতিষ্ঠানে চল্লিশ পার্সেন্ট পশুপনার সংরক্ষণ রাখতে হবে পূর্বের ন্যায় শতভাগ পেনশন উত্তোলনের সুবিধা সহ পেনশন গ্রাজুয়েটি 1 টাকায় 500 টাকা নির্ধারণ করতে হবে সরকারি কর্মচারীতে সুদমুক্ত গৃহঋণ প্রদান করতে হবে সকল সরকারি প্রতিষ্ঠানে ঝুঁকিপূর্ণ কাজে ঝুঁকি ভাতা প্রদান করতে হবে এবং পার্বত্য জেলাসমূহে পাহাড়ি ভাতা পূর্বের ন্যায় বহাল হবে

জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শের সৈনিক মরহুম আব্দুল আজিজের গড়া দেশের নিম্ন আয়ের চতুর্থ শ্রেণীর সরকারি কর্মচারীদের দীর্ঘদিনের পুঞ্জীবিত দর দফা দাবি বাস্তবায়নে জাতির জনকের সুযোগ্য কন্যা মানবতার প্রতীক মাননীয় প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমাদের এই দন্ত প্রতাপের পক্ষে আপনাদের দাবিগুলোর একটু বিশ্লেষণ করতে চাই আমি না হলে আপনারা বুঝতে হয়তো যে আমরা কেন এই দাবিগুলো গঠন প্রসঙ্গে প্রিয় সাংবাদিক বন্ধুগণ দুই সালে কমিশন কর্তৃক যে স্কেল প্রদান করা হয়েছিল তাদের সর্বোচ্চ সর্বনিম্ন পর্যায়ে বৈষম্য ছিল অনেক বেশি তাছাড়া বেতন স্কেল প্রদানের সময়সীমা পাঁচ বছর পর পর বেতন কমিশন গঠন করার কথা সেখানে পাঁচ বছর অতিক্রম এখন নয় বছর চলছে তাই বাজার দরের সাথে সংগতি রেখে বেতন বৈষম্য দূর করে রাখতে সর্বনিম্ন পঁচিশ হাজার দুইশত টাকা নির্ধারণের জন্য জোর দাবি জানাচ্ছি এবং ফেডার কমিশন কার্যক্রম না হওয়া পর্যন্ত বাজার দরের সাথে সঙ্গতি রেখে 48% বরাদ্দর জন্য আমরা জোর দিয়ে জানাচ্ছি সরকারি দপ্তরে আউটসোর্সিং এর মাধ্যমে জনবল নিয়োগ প্রস্তাব আপিল প্রসঙ্গে প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমরা অতিবুক পরিদকে সাথে জানাচ্ছি যে সাম্প্রতিক সময়ে বিভিন্ন সরকারি দপ্তরে ঠিকানা মিনিস্টারের কাছ থেকে কীটদাস প্রধান ন্যায় আউটসোর্সিংয়ের মাধ্যমে জনবল নিয়োগ চলছে যা একাত থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের ক্ষেত্রে প্রয়োগ করা হচ্ছে যার ফলে শূন্য পদে পদোন্নতির সুযোগ সংকুচিত হচ্ছে এবং নিয়োগকৃতদের বেতন বাতা অর্ধাংশ ঠিকাদারি প্রতিষ্ঠান হাতিয়ে নিচ্ছে সাম্রাজ্যবাদী সমর্থন পুষ্ট আইনি স্বার্থবাদী আমলাদের ষড়যন্ত্রের ফলে সরকার ও গণকর্মচারীদের মধ্যে দূরত্ব সৃষ্টি করা হচ্ছে তাই সংবিধান আউটসোর্সিং এর মাধ্যমে মাধ্যমে নিয়োগের কর্মচারী প্রক্রিয়া শুরু হয়েছে যার ফলশ্রুতিতে সারা দেশে কর্মচারী অঙ্গনের তীব্র অসন্তোষ ও ক্ষোভের জন্ম দিয়েছে আমরা আউটসোর্সিং এর মাধ্যমে কর্মচারী নিধন প্রক্রিয়া বন্ধের জন্য

ও পূর্বের ন্যায় এককালীন শতভাগ পেনশন প্রদান প্রসঙ্গে প্রিয় সাংবাদিক বন্ধুগণ দুই সালে নতুন বেতন কাঠামো কার্যকর হওয়ার ফলে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড বাতিল করায় কর্মচারী অঙ্গনে চরম হতাশা বিরাজ করছে বিধায়ক কর্মচারীদের সর্বক্ষেত্রে টাইম স্কেল ও সিলেকশন গ্রেড পুনর্বহালের দাবি জানাচ্ছি সরকারি কর্মচারী